বন্ধু এনে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে মাম্মাম এটুকুনি খাই যা, দাঁড়া, আর আরেক দুলা আরেক দুলা আরেক দুলা হবে। এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধু, হ্যাঁ মাম্মাম দাঁড়া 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 দাঁড়াস না, দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে। বন্ধুর খাই দিয়ে একটু। ওই দেখ না পিঁপড়ি দিয়েছে এতে, পিঁপড়িগুলো কি করে হাঁটায়। দাঁড়া পিঁপড়িগুলো খাই নিবি তাহলে আর একটু ভালো করে সাঁতার কাটবি তাহলে। সাঁতার, ইস যা এই ফটো দিয়ে সব পড়ে যাচ্ছে তো। দাঁড়া দাঁড়া নিচ্ছি নিচ্ছি, এই তো এই তো আমি এই তো। এত বড় মুখ কেটেছে সে মুখ আর না, দাঁড়া এসে এই তো বন্ধু খেয়ে নিচ্ছে, বন্ধু খেয়ে নিক, বন্ধু খাবার খাচ্ছে, বন্ধু বন্ধু খাবার খেয়ে নিক মাম্মাম। এই তো, আরে বন্ধু খাবার খাচ্ছে, খেয়ে নিক দাঁড়া। হ্যাঁ শুকনো শুকনো খাস নি, ভিজি ভিজি খা। বন্ধু খিদে লেগেছে না? মাম্মাম মাম্মাম আস্তে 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 গেল, জল খাবি দাঁড়া, না জল খেতে হবে না, এই তো ভিজি ভিজি খাচ্ছে। এই তো নে সব খাই যাবি, আস্তে আস্তে খা। দাঁড়া দাঁড়া একটুকুন খাবি, একটুকুনি শোনা, একটুকুনি কান্দিস নে। হ্যাঁ দাঁড়া দাঁড়া একটুকুনি একটুকুনি, এই যে এই যে এই যে এই যে মাম্মাম একটুকুনি খাই যা, দাঁড়া আর আরেক দুলা আরেক দুলা আরেক দুলা হবে। এই যে এই যে এই যে এই যে এই যে হুম হয়ে গেছে না, এই যে এই যে এবার দৌড় মারবে ও। না খাইছিস আর হবে না, দাঁড়া দেখি আর একটু কুড়ুই, আর হবে না, দাঁড়া একটুকুনি হবে না। এই যে এই যে এই যে দৌড় মেরেছে বন্ধু, দাঁড়া আমি দিচ্ছি কোন বয়। মাম্মাম আমরা দুজন মাম্মাম খাই, তাই না? এই তো এই তো না, দাঁড়া, এই নিচ্ছি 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 বন্ধু, এনে। হ্যাঁ, ওখানে বয়, গল্প কর। ওখানে বয়স না, গল্প কর, ঠান্ডায় বয়।